সকাল UNCTrust-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে থাকো, আমি উৎপাদক বিশ্লেষণ নিয়ে আসছি, মিডল টার্ম ব্রেকের অঙ্ক। এখানে নাম্বার 10, 2x square minus 5xy plus 2y square। এখানে আমি ডাইন সাইড আবারও বলতেছি, ডাইন সাইড কিন্তু মেইন। ডাইন সাইড ভালো বুঝলে পরেই তোমরা বাম সাইড বুঝতে পারবে, কিন্তু পরীক্ষার হলে ডাইন সাইড এক্সপ্লেন না থাকলেও চলবে। এখন শুধু বোঝার জন্য আমি করতেছি। দেখো, মিডল টার্ম ব্রেকের নিয়ম হচ্ছে প্রথম রাশি গুণ শেষ রাশি, সেই জিনিসটাই এখানে দেখানো হচ্ছে। প্রথম রাশি কিচ্ছু নেই মানে প্লাস সাইন, তা 2x square গুণ লাস্ট রাশি হচ্ছে 2y square, এটা প্লাসে প্লাসে প্লাস, দু দুগুণ চার, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকলো। এখান থেকে ফোর সংখ্যাটাকে আমি কি করছি, এখানে উৎপাদক বিশ্লেষণ করে রেখেছি, অর্থাৎ প্রথম ওয়ান দিয়ে যায় ফোর রাখলাম, এরপর ফোরে ভাঙ্গাইছি দুই দিয়া এটাকে কমন যায়, দুই দুগুণ চার। এই সংখ্যাগুলোর মধ্যেই এখানে মাঝখানে যে টার্মটা আছে এইটা পেয়ে যাব, এই কারণেই ডাইন সাইডটার গুরুত্ব বেশি। দেখতে থাকো, আর এখানে ফার্স্ট টু লাস্ট রাশি লিখে নিতে পারি, 2x square লিখলাম আর 2y square লিখলাম। এখন মিডল টার্ম ব্রেকে রয়েছে মাইনাস 5xy। তাহলে এখন এখানে দেখতে থাকো, দু দুগুণ চার আছে এখানে আর এক আছে, তাহলে দু দুগুণ চার যদি আর সবসময় বড় সাইন নিতে হবে। দেখো বড় সাইন হচ্ছে এখানে মাইনাস 4xy, আর এখানে মাইনাস xy যদি নেই তাহলে কি দাঁড়ায়, মাইনাসে মাইনাসে প্লাস থাকলো। আবার 4xy লাগে যদি xy গুণ করি তাহলে 4x square y square থাকে, আর মাইনাস 4xy লাগে মাইনাস xy যদি মনে মনে যোগ করি মাইনাস 5xy ঠিক থাকে, তাহলে মাঝখানের রাশি ঠিক থাকলো। এখন কি নেবো, এখান থেকে কমন নেবো। তো কমন কি, 2x যদি কমন নেই x minus 2y থাকে, আর এখান থেকে মাইনাস ওয়াই কমন নিলে এই একই টার্ম আসতে বাধ্য। দেখো x minus 2y এখানে থাকে, আবার গুণ করলে কিন্তু এই রাশিগুলো পেয়ে যাব। এখন এই টার্মের ভিতরে আবার x minus 2y common আছে, এই কমন নিলাম, এখানে থাকে 2x minus y। ইহাই নির্ণয় উৎপাদক। আশা করছি ভিডিওটি যে যেখান থেকে দেখছো সুন্দরভাবে বুঝতে পারছো। দেখো আর একটা মিডল টার্ম ব্রেক আসতেছে নাম্বার 11। আমি এই পরপর দুইটি ক্লাসে কিন্তু চারটি মডেলে তোমাদের সামনে মিডল টার্ম তুলে ধরবো। আশা করছি যে থেকে থেকে দেখবে এগুলো কাজে লাগবে। দেখতে থাকো, আবারও আমি সেই নিয়মে যাচ্ছি, ডাইন সাইডের নিয়মটা মেইন, সেটা দেখানোর চেষ্টা আছে। দেখো ইতিমধ্যে এসে গেছে। দেখো আবার এই প্রথম রাশি গুণ শেষ রাশি, যে প্রথম রাশি হচ্ছে প্লাস 2x square গুণ মাইনাস 35 ইকুয়াল টু 35-এর লাগে টু গুণ করলে 70 এক্স স্কোয়ার থাকে। এই 70 মানে 70কে অর্থাৎ 70কে আমি কি করছি, দুই দিয়ে দুই কমন নিয়ে ভেঙে দিয়েছি, অর্থাৎ 35 দুগুণ 70। এখন যায় 5 দিয়া, 5 সাতা 35। তাহলে এই যে সংখ্যাগুলো পেলাম এর ভিতরেই কিন্তু আমরা এই মিডল টার্ম ব্রেক পেয়ে যাব। আর ফার্স্ট রাশি কি 2x² থাকলো, আর লাস্ট রাশি 35 মাইনাস থাকলো। এখন দেখো এখান থেকে পেয়ে যাব কিভাবে, দেখো এখানে আছে 7, এখানে আছে 2, 7 দুগুণ 14, আর এখানে থাকে 5। তাহলে 14 থেকে 5 যদি চলে যায় তাহলে কিন্তু -9x পেয়ে যায়। এই জন্য এই ডাইন সাইডের যে আমি সাইড নোট দেখাচ্ছি এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো তো -14x যদি নেই এখান, আর যদি এখানে +5x করি তাহলে 14 থেকে যদি 5 চলে যায় তাহলে বড় সাইন -9x থাকে। আবার প্লাসে মাইনাসে এই দেখো মাইনাস 5 14 কত 70x² পেয়ে গেলাম। এখন এখানে কি 2x common নাও, তাহলে কি থাকে x - 7, আর এই দুটো থেকে কমন যায় +5 x - 7। অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে দেখবা যে একই টার্ম আসবে, একই টার্ম আর না আসলে মনে করবা যে অঙ্ক ভুল হচ্ছে। তাহলে x - 7 আবার কমন হচ্ছে, তাহলে কি থাকে 2x + 5। এই হচ্ছে নির্ণয় উৎপাদক। আশা করছি এই স্লাইডে যে অঙ্ক মিডল টার্ম ব্রেকের দেখানো হলো সুন্দরভাবে বুঝতে পারছো। আমাদের UNCTrust-এর একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সেখানে দেখতে পারো। এছাড়া সূর্যকান্ত নামে একটি আমার পেজ রয়েছে, সেটি ফলো করে রাখবে, তাহলে তোমরা এ ধরনের সুন্দর জ্ঞানমূলক ক্লাসগুলো পেয়ে যাবে। এগুলো 7, 8, 9, 10 এসএসসিতে আসতে পারে। এছাড়া যারা বিভিন্ন ইন্টারভিউ পরীক্ষা দিয়ে থাকে তাদের বেলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজে যে যেখান থেকে ভিডিওটি দেখছো বা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।